ছোট ভাই, তুই স্কুলে যাননি এখন কেন?
স্কুলে পরীক্ষা টাকা লাগবে।
ছোট ভাই চলো মালিককে বলি।
তোমার কাজ না করে এখানে কেন তুমি?
মালিক, আমার ছোট ভাইয়ের পরীক্ষার সামনে কিছু টাকা লাগবে।
আমার লগে পাঙ্গা বেটাকে শোতাই দিছি।
বড় ভাই, আমার টাকা লাগবো না।
ছোট ভাই টাকা চিন্তা করিস না, আমি ম্যানেজ করে দেবো, চল। বন্ধু কিছু টাকা লাগবে।
কাছে টাকা নাই বন্ধু, নিশানের কাছে টাকা থাকতে পারে। চলো ওর কাছে আমি নিয়ে যাইতেছি। নিশান, তোর কাছে টাকা আছে?
কেন রে?
ওর আজকে টাকার প্রয়োজন তো, তাই ওকে টাকা লাগবে।
বন্ধু, কেন টাকা লাগবে?
আমার ছোট ভাইয়ের পরীক্ষা তো টাকা লাগবে।
আজকে তো মালিক তো টাকা দেওয়ার কথা ছিল।
টাকার জন্য গিয়েছিলাম, কিন্তু মালিক আমাকে মারছে।
চলো তো মালিকের কাছে যাই। মালিক কাছ থেকে তো টাকা দেওয়ার কথা, ওকে টাকা না দিয়ে আপনি কি ওকে মারছেন কেন?
আমি টাকা দিই এটা তোমার কি?
ওর ছোট ভাইয়ের কালকে পরীক্ষা, ওকে টাকাটা দিলে ভালো হতো।
কি হয়েছে? নিশানকে মেরে ফেলছে।